বঙ্গোপসাগরের সৃষ্টি লঘুচাপ মোংলা বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপের সৃষ্টি হয়েছে। ফলে মোংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থায়ী সতর্ক সংকেত দেখাতে বলেছেন আবহাওয়া অফিস। মোংলা আবহাওয়া অফিস সূত্রে জানা যায় এবং প্রভাবের উত্তর বঙ্গোপসাগরে ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় এবং সমুদ্র বন্দর সমূহে উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরের অবস্থানরত সকল নৌ যান, মাছ ধরার ট্রলার উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলেছেন আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরের সৃষ্টি লঘুচাপটির ফলে মোংলা বন্দরকে তিন নম্বর শত স্থায়ী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকাল থেকে উপকূলীয় এলাকা থেমে থেমে বৃষ্টি, বাতাস বয়ে যেতে দেখা গেছে। পাশাপাশি মোংলা বন্দরকে আউটারবার এবং ইন্টারভারের পণ্য ওঠানামার কাজ চলমান রয়েছে। হারুন শেখ, বাগেরহাট জেলা থেকে।